আসসালামু আলাইকুম। বিএনপি নেতা তারেক জিয়া যখন দেশে এসেছেন তখন সবচেয়ে ভালো এবং আকর্ষণীয় যে বিষয়টি দেখলাম, চমৎকার যে বিষয়টি হলো, উনি দেশের মাটিতে এসেই উনি দেশের মাটিটা হাতে নিয়ে দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন। উনি ছোট্ট করে বক্তৃতা রেখেছেন। কিন্তু দুঃখজনক হলো সত্যি বিএনপির পক্ষ হয়ে যে আমরা দেখেছি এই ভারতের আনন্দবাজার পত্রিকা যে প্রকাশ করেছে, অনেক কিছু কথা বলেছে। তো এগুলো যদি সত্যি হয়ে থাকে যে বিএনপি যদি ভারতের পারপাস সাফ করে, তাহলে অনেক কিছু মিলে যায়, মিলে যায় যেটা প্রথম আলো, ডেইলি স্টার যারা এই বিএনপির বিরুদ্ধে অনেক কথা লিখেছিল, প্রথম আলো এবং ডেইলি স্টার তারা এই বলেছে যে নাকি প্রথম নাকি ডেইলি স্টার এবং প্রথম আলোতে এই এই প্রথম হামলা হয়েছে। এর আগে কি কোনো পত্রিকার উপর হামলা করেনি এই বিগত ষোলো বছর খুনি হাসিনা? অবশ্যই। নয়া দিগন্ত আমার দেশ এবং এই আমরা আপনারা জানেন দিগন্ত টেলিভিশন এবং চ্যানেল ওয়ান, অনেক চ্যানেলগুলো আছে যেগুলো বন্ধ করেছে সরকার বিরুদ্ধে কথা বলা। তাহলে আর উনি আপনারা দেখেছেন প্রথম আলো এবং ডেইলি স্টার সবসময় এমনভাবে ভারতের পক্ষ হয়ে কথাগুলো লিখে যে ভারত ভারতের মিডিয়া যে কথাগুলো বলে ওই কথাগুলো প্রথম আলো এবং ডেইলি স্টার বলে থাকে। যে বলে প্রথম আলো এবং ডেইলি স্টার বলে যে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র, এদেশে এই চরমপন্থী উত্থান হয়েছে, যে এদেশে পঁচানব্বই ভাগ মুসলমানরা কি জঙ্গি চরমপন্থী, আসলে কি তাই? কখনো না। এই বিগত ষোলো বছর জঙ্গি নাটক যে তৈরি করেছে, জঙ্গি মঞ্চনায় মঞ্চ মঞ্চ তৈরি করেছে, এই সবগুলো হলো প্রথম আলো এবং ডেইলি স্টারের একটি ন্যারেটিভ। ওনারা ওনাদের দোষ দেখে না, দোষ দেখবে কিভাবে? নিজের দোষ কখনো কেউ দেখতে পারে? কখনো না। তো নিজের জ্ঞান, নিজের গন্ধ, নিজের শরীরের গন্ধ কখনো কেউ বুঝতে পারে না, সেটা বুঝবে আপনার পাশের কেউ থাকলে। তো এই যে যারা বিএনপি হোক, আপনারা যদি মিলেন দুই দিয়ে চার, তাহলে বুঝতে পারবেন এই প্রথম আলো, ডেইলি স্টার, এই যে মির্জা ফখরুল, এই যে হাদি উসমান হাদিকে হত্যা করা, এই খুনি খুনিকে এখনো পুলিশকে পুলিশ বাহিনী সব বাহিনী মিলে ধরতে না পারা, এই সবগুলো ঘটনা একত্র করলে যেটা বোঝা যায় এদেশের উপর ভারত তার সরাসরি আক্রমণ না করে তার অন্যভাবে আক্রমণ শুরু করেছে। কারণ ভারত এই দেশ কখনো দখল করতে পারবে না। এই দেশ করার মানে সরাসরি আক্রমণ করলে ভারত বিভিন্ন বিশ্বের কাছে সমস্যা পড়বে, পাশাপাশি ভারতের অন্যান্য রাজ্যে এই বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এর ফলে বাংলাদেশের মতো অন্যান্য রাজ্যগুলো স্বাধীন হবে। এই রিস্কে ভারত কখনো যাবে না, সেজন্য তারা বাংলাদেশের রাজনীতি পলিটিক্সকে সবসময় ব্যবহার করে। আমরা বলে থাকি যে যারা ভারতের বিরুদ্ধে কথাই বলবে, যারা ভারতের বিরুদ্ধে কথা বলে এদেরকে ধরে ধরে মারে। হাদিকে মারল উসমান হাদি, এর আগে আবরার ফাহাদ বুয়েটের ছাত্র, মেধাবী ছাত্র, ও ভারতের বিরুদ্ধে কথা বলছে, তাকে মারছে। বিএনপি নেতা ইলিয়াসকে এই টিটনকে বাঁধ নির্মাণের প্রতিবাদে কথা বলছিল, তাকেও মারছে। এরপরে আপনারা জানেন যারাই যারাই কথা বলছে, জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমান, উনাকেও মারছে। আপনারা জানেন মেজর আব্দুল জলিল, উনি ভারতের বিরুদ্ধে কথা বলছিলেন, এই ভারতীয় লুটপাটের বিরুদ্ধে যুদ্ধের সময় উনি একজন সেক্টর কমান্ডার ছিলেন। তো উনাকে ইতিহাস থেকে মুছে ফেলা হয়েছে, উনাকে কোনো পদবি দেওয়া হয়নি, বীর শ্রেষ্ঠ, বীর বিক্রম, বিভিন্ন পদবি আছে, একটা পদবি উনাকে দেওয়া হয়নি। অথচ উনার ওনার সেক্টরটা সবচেয়ে বড় একটা সেক্টর ছিল। মেজর মেজর আব্দুল জলিল সম্পর্কে আমি আরেকদিন একটি আরেকদিন একটি ভিডিওতে কথা বলবো, আপনি আপনারা বুঝতে পারবেন একজন মেজর সেক্টর কমান্ডারকে কিভাবে আওয়ামী লীগ ও ভারত মিলে তাকে গুম গুম করার মধ্য দিয়ে তাকে ইতিহাস থেকে মুছে ফেলা হয়েছে। এরকম আমরা জানি এই এই যুদ্ধে যুদ্ধের সময় যে জেনারেল যে জে কে ওসমানী, সেনাপ্রধান, ওনাকেও ইতিহাস থেকে মুছে ফেলা হয়েছে। জহির রায়হানের মতো একজন পরিচালককে এই খুনি লীগ কিভাবে, খুনি লীগ ও ভারত লীগ কিভাবে গুম করে তার কোনো হদিশও মিলেনি, তাকে হত্যা করেছিল। উনি আবার এই ভারতের লুটপাট গুলো ভিডিও ধারণ করছিলেন, তো ওই ভিডিওগুলো বিশ্বের কাছে পৌঁছে দেওয়ার জন্য উনি চেষ্টা করেছেন, কিন্তু ওনাকে গুম করা হয়েছে। এইভাবে যারা ভারতের বিরুদ্ধে কথা বলছিল তাদেরকে এইভাবে ইতিহাস থেকে মুছে ফেলা হয়েছে। তো আমরা হাদির রক্তের কসম, আমরা হাদির রক্তের কসম, আমরা এই ভারতের বিরুদ্ধে কথা বলেই যাব। যদি বিএনপি ভারতের পক্ষে হয়ে দেশের রাজনীতি করে, তাহলে বিএনপির বিরুদ্ধেই কথা বলবো, বিএনপির বিরুদ্ধেই কথা বলবো, বিএনপির বিরুদ্ধেই কথা বলবো। যদি ভারত পক্ষ হয়ে বিএনপি কোনো এদেশে তার যত অন্যায্য অন্যায় যত চুক্তি হয়েছে, এইগুলো চুক্তি যদি বিএনপি ক্ষমতায় এসে বা ক্ষমতায় আসার পরে যদি এই চুক্তিগুলো বহাল রাখে, তাহলে বিএনপিকে এই এই ভারত প্রীতির জন্য বিএনপিও তার সমুচিত জবাব দেব, বিএনপি এই উচিত শিক্ষা পাবে। সুতরাং ভারত প্রীতি এই দেশে আর চলবে না। প্রয়োজনে আমরা এক একজন উসমান হাদি হব, ভারত ভারতের বিরুদ্ধে তথ্যমূলক কথাবার্তা বলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।